কামার আহমদ সাইমনের এই ডকুমেন্টারি শুনতে কি পাও, এইটা তো বানানো হয়েছিল মনে হয় 2012-তে, তারপরে হচ্ছে 2014-তে বাংলাদেশেও রিলিজ হয়েছিল কিছু। এখন অনলাইনে নানান জায়গায় এটা দেখতে পাওয়া যায়। তো আমিও আগে কিছুটা দেখছিলাম। তো আমি ভাবতেছিলাম যে আসলে বাংলাদেশি সিনেমার একটা লং লিস্টিং আমি বানাইছিলাম, সেখানে 50-60টা সিনেমা রাখছিলাম। তো সেখানেও এই সিনেমাটার নাম আমি রাখছি। মানে এটা তো একটা ভালো ডকুমেন্টারি হিসাবে লোকজন নাম বলেন এবং এটা আসলে ভালো। তো এখন আসলে কি কারণে ভালো বা এখানে আমার এক্সপেকটেশনটা কি, আমার মনে হয় যে এইটাও একটু বইলা রাখা যাইতে পারে। বা আমি ভাবতেছি যে এরকম একটা করব যে বাংলাদেশি সিনেমা যেগুলি আছে এর মধ্যে বেশ কিছু নতুন পুরাতন সিনেমা নিয়ে কথা বলবো, মানে যেগুলি আসলে কম্পারেটিভলি আমি মনে করি যে ভালো, বা এখানে আসলে কি কমতি আছে বা কি কারণে আমি ভালো মনে করতেছি, এরকম জিনিস আসলে বইলা রাখা যাইতে পারে আর কি। তো এইটা দেখার পরে মনে হলো যে এটা নিয়ে কিছু কথা বলি আর কি। তো এটা যে ভালো ডকুমেন্টারি, এটা তো আসলে বহুত প্রাইস টাইস পাইছে বইলেই এটা খালি ভালো না। তো এটা কেন ভালো, এটা আমার ধারণা লোকজন নানানভাবে প্রশংসা করার চেষ্টা করছেন। তো আমার জায়গা থেকে যদি আমি দেখি যে আমার কাছে এখানে তিনটা জিনিস বেটার লাগছে। একটা তো আসলে এটা ফর্মের জায়গা, কেউ কেউ মনে হয় বলছেনও বা হয়তো ডিরেক্টরই বলছেন যে এটা আসলে ফিকশন এবং নন ফিকশন এই দুইটা আর কি, মানে জনরা হিসাবে এটা যে খুব সিনেমা তা না, মানে কাহিনী নির্ভর সিনেমা তা না, আবার যে খুব একটা ডকুমেন্টারি ফ্যাক্টস ফিগার এরকম না, মানে এখানে একটা ন্যারেটিভ আছে যেটা মানে ফিকশন এবং নন ফিকশন দুইটাকেই ইয়ে করে, কোলাইড করে, একটা প্ল্যাটফর্মে নিয়ে আসে। যেমন এটা জায়গাতে ওই যে মনে হইতেছিল রলা বার্তের কথা, এরকম রলা বার্তের নাকি এরকম একটা আক্ষেপ ছিল যে উনি কখনো ফিকশন লেখেন নাই। তো এইটা নিয়ে আবার সম্ভবত সুসান সন্টেক বলতেছিলেন যে আসলে উনি বা রলা বার্ত ফিকশন লেখেন নাই, কিন্তু উনি যে ন্যারেটিভ লিখছেন সেই ন্যারেটিভটাও তো আসলে খুব দুর্দান্ত জিনিস হইছে আর কি। এরকম যে মানে আসলে সিনেমা বানাইতে গেলে খুব একটা ফিকশনাল কাহিনী থাকতে হবে, এটা খুব ভালো একটা জিনিস হবে তা না। অনেক সময় ডকুমেন্টারি ফিল্মও আসলে অনেক ভালো হইতে পারে, মানে এখানেও একটা ন্যারেটিভ থাকতে পারে। তো শুনতে কি পাও এর মধ্যে হচ্ছে একটা ন্যারেটিভ আছে, যেটা আসলে ফিকশন না বলে বা নন ফিকশন না বলে বলা উচিত যে এখানে একটা ভালো ন্যারেটিভ তৈরি করা গেছে। এই ন্যারেটিভটাই হচ্ছে এটার আসলে মেইন স্ট্রেংথ আমার কাছে মনে হয়েছে।
তো বাংলাদেশে আমি দেখছি যে আসলে এই মানে ডকুমেন্টারির দিকে লোকজনের একটু ওই টিভি রিপোর্টিং হয়ে যায় বা একটু ডকুমেন্টারির দিকে মনে হয় যে একটু অনীহা আছে, যেন এটা সিনেমা হইল না। কিন্তু আমার কাছে মনে হয় যে আসলে ডকুমেন্টারিতে বরং বাংলাদেশে অনেক কিছু করার আছে। মানে এটা খুব মানে লটস অফ ইন্টারেস্টিং সাবজেক্টস আছে আর কি, যেটা দিয়ে আসলে বাংলাদেশে ডকুমেন্টারি ফিল্ম করা যায়। তো এইটা আমার মনে হয়েছে যে শুনতে কি পাওয়ের এই ব্যাপারটা আছে। মানে মুক্তির গান যেটা তারেক মাসুদ করছিলেন, উনি তো কিছু ফুটেজ টুটেজ দিয়ে করছিলেন, কিন্তু ওইটা তো আসলে পরে অন্য একটা জায়গায় চলে গেছে। কিন্তু আমার মনে হয় যে মুক্তির গান, তারপর শুনতে কি পাও, এরকম এইটা একটা ভালো ডকুমেন্টারি ফিল্মের একটা ট্রেডিশন হইতে পারে। এইটা একটা ঘটনা। সেকেন্ড যেটা আমার কাছে বেটার লাগছে সেটা হচ্ছে যে আসলে এইখানে একটা ডেইলি লাইফের ডকুমেন্টেশন আছে, যে ডেইলি লাইফে কি কি ঘটতেছে। এখানে স্ক্রিপ্টিংটা যেভাবে করা হয়েছে বা যেভাবে এডিটিং করা হয়েছে, যেভাবে জিনিসগুলিকে একটা মানে লিনিয়ার ফর্মে না, কিন্তু যেসব দৃশ্যগুলি জোড়াতালি দেওয়া হয়েছে সেখানে আসলে একটা ডেইলি লাইফের পোর্ট্রেট তৈরি হচ্ছে আর কি। এই জিনিসটাও একটা ব্যাপার যে একটা কাহিনী আছে, একটা ফ্যামিলি আছে, একটা এন্ডিং হচ্ছে, একটা হোপ তৈরি হচ্ছে, এইরকম যে ঘটনাগুলি ঘটতেছে, এই যে একটা ডেইলি লাইফের একটা পোর্ট্রেট, এইটাও আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে আর কি। এটাও অনেক বেশি ফর্মের সাথে রিলেটেড। আর থার্ড যে জিনিসটা সেটা হইতেছে যে পারফর্মারদের একটা ইজিনেস আছে, যেভাবে ক্যামেরাটা প্লেস করছেন, এটা আমার মনে হয় ডকুমেন্টারির সবচেয়ে ডিফিকাল্ট পার্টটা আর কি। যে এখানে যারা অ্যাক্ট করতেছেন বা ক্যামেরার সামনের মধ্যে যারা আছেন ওনাদেরকে ওই ইজিনেসটাতে নিয়ে আসা, যাতে ওনারা বা ওনাদের মতো করে জিনিসগুলিকে মানে ডিপিক্ট করতে পারেন আর কি। এখন এটা আমার কাছে মনে হয় যে একটা ডিরেক্টর ডকুমেন্টারিতে সবচেয়ে চ্যালেঞ্জিং ব্যাপার আর কি। ক্যামেরাটাকে ঠিক লুকায় ফেলা না, কিন্তু ক্যামেরাটাকে এমনভাবে প্লেস করা যাতে এটা যারা ক্যামেরার সামনে আছেন ওনাদের জন্য একটা অস্বস্তিকর ব্যাপার না হয়। তো এইটা আমার ধারণা অনেক বেশি এড়ানো গেছে, তো এই দিক দিয়েও ভালো হয়েছে আর কি। আরও দুইটা ছোট জিনিস আছে, মানে আমি যদি ওই যেটা বললাম যে তিনটা জিনিস আমার কাছে বেটার মনে হয়েছে শুনতে কি পাবেন। একটা হইতেছে যে এটা একটা ন্যারেটিভ তৈরি করতে পারছে, এটা একটা ডেইলি লাইফের ডকুমেন্টেশন হয়েছে, এবং এখানে পারফর্মারদের একটা ইজিনেস আছে আর কি। আর বাদ বাকি টেকনিক্যাল জিনিসগুলি নিয়ে তো আসলে বললাম না। আর হইতেছে যে আরও ছোট দুইটা জিনিস আছে বা যেটা ভালো, মানে এইটা আমার মনে হয় যে কামার আহমদ সাইমনের একটা সিগনেচার। ওনার সাবটাইটেল হচ্ছে বাংলায় সাবটাইটেল করেন। আমি অনেক বাংলাদেশি জিনিসপত্র দেখছি যে ইদানিংকালের ওয়েবে ওনারা হচ্ছে ইংরেজি সাবটাইটেল করেন, কিন্তু বাংলা সাবটাইটেল করেন না। তো ওনার নীল মুকুট নিয়েও আমি বলছিলাম যে এটা পজিটিভ যে উনি একটা বাংলা সাবটাইটেল রাখা যেতে পারে। কারণ হইতেছে কি, নেটফ্লিক্সের ব্যাপারে আমি বলছিলাম, নেটফ্লিক্সের কন্ট্রিবিউশনটা অন্য অনেক কিছুর পাশে কিন্তু হইতেছে এখানে আপনি সাবটাইটেল পাবেন। তো লার্নিংস বা ভিজুয়ালের কমপ্লিটনেস আসে কিন্তু আসলে হচ্ছে আপনি দেখতেছেন এবং হচ্ছে এটা পড়তেছেন, এই দুইটা কিন্তু একসাথে একটা যে ইয়েটা তৈরি করে, যে ইমেজটা তৈরি করে, যে কনোটেশনটা তৈরি করে, এটা কমপ্লিট একটা ফিলিংস দেয়। তো আরেকটা জিনিস হইতেছে যে বাংলা কিন্তু যেভাবে বলি ওইভাবে আমরা আসলে সাবটাইটেলে লিখি না। তো যদি লেখা হইতো বাংলা সিনেমার সাবটাইটেলগুলি যদি আমার কাছে মনে হয় যদি লেখা হয়, তাইলে হইতেছে যে আমরা এখন যে শুদ্ধ বাংলা, প্রমিত বাংলা এগুলি নিয়ে যে কুসংস্কারগুলো আছে সেগুলি খুব দ্রুত কাটতে পারে আর কি। তো এইটা একটা ওনার ভালো যে বাংলা সাবটাইটেল রাখেন। আরেকটা হইতেছে যে উনি পোস্টারের ব্যাপারে বেশ মনোযোগী। ওনার এই সিনেমার পোস্টারটা তো ভালো হয়েছে, এবং ওনার নীল মুকুট যেটা, ওইটা নিয়ে আমি আসলে খুব বেশি মানে আমি বেশ নেগেটিভ কথাই বলছিলাম, এবং স্টিল আমি মনে করি যে এটা দেখার মানে শুনতে কি পাওয়ার পরে ওইটা আসলে বেশ মানে শুনতে কি পাওয়ার যে নেগেটিভিটিটা ওইটা আসলে নীল মুকুটে গিয়ে আরও প্রকট হইছে আর কি। তো ওনার পোস্টার এবং সাবটাইটেল এই দুইটা জিনিসও ভালো। তো আমার যদি এইটা ভালো বলার পরে আসলে তো মানে আমার এক্সপেকটেশনের জায়গাগুলিতে আসলে কোন জায়গাতে এটার কমতি আছে যদি আমি বলি, বা কোন জায়গাগুলি আসলে আমার এক্সপেকটেশনের জায়গা থেকে একটু কম পাইছি, এরকম একটা ঘটনা হইতেছে যে আমার কাছে মনে হয়েছে এটা আসলে অ্যাজ এ কমিউনিটিটা আছে, কিন্তু কমিউনিটিটা কনটেক্সটটা এত বেশি ভিজিবল হয় নাই। ভিজিবল হয় নাই ইন এ সেন্স যে হইতেছে যে এখানে ওই যে একসাথে বাঁধ বানানো হইতেছে, চায়ের দোকানের কথা হইতেছে, মহিলারা আড্ডা দিতেছে, এরকম জিনিসগুলি আছে। কিন্তু অ্যাজ এ হোল একটা ভিলেজ বা ধরেন যে 10-12টা মানে ফ্যামিলি, এরা যে আসলে একভাবে চলে আসছে, এই যে ধরেন রাস্তাটাই, রাস্তার দুই পাশে যে বাড়িঘরগুলি আছে, এটার কিন্তু আমরা কমপ্লিট কোনো সিন দেখতে পাই না আর কি। মানে আমার কাছে মনে হয়েছে এটা সামহাও একটু অ্যালুফই থাকে। একটা ফ্যামিলির কাহিনী আছে, কিন্তু ফ্যামিলিটাও আমরা দেখতেছি যে নানান জায়গায় যাচ্ছে, ইয়ে করতেছে, কিন্তু কমিউনিটির যে সেন্সটা, এজ এ কমিউনিটি কিভাবে ডিসলোকেট হয়েছিল এবং সেটা কিভাবে রাস্তার পাশে চলে আসছে, সেই কমিউনিটির জায়গাটা আমার কাছে মনে হয়েছে অ্যাজ এ হোল আসলে মানে খুব একটা ক্লিয়ার হয় নাই, বা কমিউনিটির যে কনটেক্সটটা একটু ব্যাকগ্রাউন্ডে রয়ে গেছে, একটু অস্পষ্ট রয়ে গেছে। এরকম একটা জায়গা আমার কাছে মনে হয়েছে যে এই কনটেক্সটের জায়গাটাতে মানে এখানে একটা ঘাটতি আছে, মানে কনটেক্সটটা ফুললি মানে ভিজিবিলিটির মধ্যে আসে নাই। মানে আনাটা ওনার লক্ষ্য ছিল কিনা সেটাও একটা কথা, মানে উনি তো একটা সিঙ্গেল একটা ফ্যামিলিতে ফোকাস করছেন। এখন সেকেন্ড কথা হইতেছে যে, যেটা খুব ক্রুশিয়াল আর কি আমার কাছে মনে হয়, উনি যে র্যান্ডম বেসিসেই আমার ধারণা উনি চুজ করছেন একটা ফ্যামিলিকে, এবং ওই ফ্যামিলিটা হচ্ছে একটা হিন্দু পরিবার, এবং ওই পরিবারের হচ্ছে পূজা, অন্যান্য যে সংস্কার, এই জিনিসগুলি আসছে আর কি। কিন্তু মানে উনি যে ঘটনাটার কথা বলতেছেন, যে কনটেক্সটের কথা বলতেছেন, ওখানে গ্রামটা কি আসলে হিন্দুদের গ্রাম ছিল কিনা, ওখানে কিন্তু আসলে কোনো মুসলমান পরিবার ছিল কিনা, এটাকে মানে আমার মনে হয় না যে অনেকে সাম্প্রদায়িক দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন, কিন্তু ঘটনা হইতেছে যে এটা র্যান্ডমলি চুজ করা হয়েছে, কিন্তু বাংলাদেশের এই র্যান্ডম চুজিংটাও আমার কাছে প্রবলেমেটিক মনে হয় আর কি। যেমন আমি নানান জায়গায় কথা হতে বলছি যে আসলে হইতেছে যে বাংলা সাহিত্যে বা বাংলা আর্টের মধ্যে আপনি এই যে পূজা দেখানো, শাখা পরা, এগুলিকে যতটা আপনি গ্লোরিফাই করতে পারবেন, ততটা হচ্ছে নামাজ পড়া, টুপি পরা, এই জিনিসগুলিকে কিন্তু আপনি আসলে গ্লোরিফাই কি নর্মালাইজই করতে পারবেন না। এইরকমের একটা ঝামেলা আছে। যেমন এখানে খুব অল্প যখন চালনাতে যায় তখন অল্প কিছুক্ষণের জন্য একটু হিজাব পরা মহিলা দেখায়, মানে অ্যাজ if এটাতে হচ্ছে মুসলমানিত্ব দেখানো হইলো। এটাও খুব বাজে জিনিস আর কি। মানে আমি বলতে চাইতেছি যে এখানে হিন্দু পরিবার উনি চুজ করছেন, চুজ করে উনি ভুল করেন নাই, বা করাটা বাজে হয়েছে জিনিসটা এরকম না। কিন্তু ধরেন আজকে থেকে 10-15 বছর পরে, মানে 10-15 বছর তো অলরেডি পার হয়ে গেছে, কিন্তু আফটার এ সার্টেন টাইম এটা মনে হইতে পারে যেন এটা হচ্ছে যে আসলে বাংলাদেশও হিন্দু অধ্যুষিত একটা জায়গা ছিল, বা হচ্ছে যে এই জায়গাটাতে এফেক্ট হয়েছে সেখানে যেন একটা হিন্দু কমিউনিটির একটা সমস্যা ছিল আর কি। এবং এইটা সামহাও কিন্তু আবার সাম্প্রদায়িক হয়ে উঠতে পারে আর কি, যে উদাহরণ হিসাবে যে এখানে আসলে হিন্দু পরিবারই হচ্ছে মার্জিনালাইজ ছিল। তো আমি বলতেছি না যে এটা উনি খুব ইন্টেনশনালি করছেন, আমার কাছে মনে হয়েছে যে এটা আর্ট করার জন্য একটু ইজি হয়েছে আর কি। এবং এই ইজি হওয়াটা হয়েছে কি, মানে আপনার মানে এর যে কনটেক্সটের জায়গাটা, এইটাকে হয়তো পলিটিক্যালি সামহাও মানে বিপদে ফেলতে পারে আর কি। মানে বিপদে ফেলতে পারে এই না যে উনি একটা মুসলমান পরিবার দেখাবে, কিন্তু এখানে যে ঘটনাটা দেখানো হয়েছে সেটা মানে ওই সংস্কৃতির যে ধারা, সেই ধারার সাথে হচ্ছে টোটালি অ্যালাইন্ড আছে আর কি। এখানে কোনো এক্সেপশনাল কিছু পাওয়া যায় না, এক্সেপশনাল কিছু তৈরি করতে হবে, পাইতে হবে, এটা জরুরি না। কিন্তু একটা র্যান্ডম উদাহরণ যখন আপনার একটা ট্রেডিশনকে চুজ করে নিতেছে, তখন এটা আসলে মানে একটু প্রশ্নটা চলে আসে যে এটা কি এই র্যান্ডম সিলেকশনটা আসলে কিভাবে পসিবল হইছে আর কি। আমার মনে হয় যে এই কোশ্চেনটা ওনার করতে পারলে আরো ভালো হইতো আর কি। এটা মানে আরেকটা ইন কন্ট্রাস্ট আরেকটা মুসলমান পরিবার দেখাইতে হবে তা না, কিন্তু কালচারের ব্যাপারটা আমার মনে হয়েছে যে একটা জায়গাতে আটকে গেছে। এই যে এটার যে এখন আটকে যাওয়াটা যে একটা সমস্যা তা না, কিন্তু হচ্ছে আটকে যাওয়াটা পলিটিক্যালি এবং হচ্ছে কালচারালি আমার ধারণা একটা ন্যারোনেস তৈরি করতে পারে আর কি। এইটা মানে আর্টের জায়গা থেকেই, এটা পলিটিক্যাল জায়গা থেকে না, আর্টের জায়গা থেকেই আমার মনে হয় যে এই সম্ভাবনাটা আছে আর কি। তো এইটা একটা ক্রিটিক্যাল পয়েন্ট আমার ধারণা। এটা আমার কেউ এটা বলছেন কিনা জানি না, বা আমার মতো কোটেশনে বলি সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি এখানে ইন্ট্রোডিউস করাটাকেও অনেকে খারাপ মনে করতে পারেন, কিন্তু আমার মনে হয় এই এলিমেন্টটা একটা স্ট্রং কোশ্চেন হিসাবে এখানে থাকবে আর কি। থার্ড আরেকটা জিনিস হইতেছে যে এখানে ধরেন এই যে বাঁধ, বন্যা, এটা কিন্তু বাংলাদেশে একসময় বন্যার দেশ হিসাবে পরিচিতই ছিল এবং ৭০-এর ঘূর্ণিঝড় বলেন, অন্যান্য সিগনিফিকেন্ট ঘটনা এখানে ঘটছে, মানে এবং এটা সিনেমাতেও আছে। যেমন ধরেন বাংলাদেশের প্রথম দিকের সিনেমা তো হচ্ছে এহতেশামের এদেশ তোমার আমার, তো ওইটার একটা ক্রুশিয়াল সিন কিন্তু হইতেছে যে গ্রামের বাঁধ ভেঙে যাচ্ছে, তখন নায়ক হচ্ছে খানাতা, সে হচ্ছে শিক্ষিত, সে আসছে, আইসা হচ্ছে গ্রামের লোকজন দিয়ে ওই বাঁধ তৈরি করতেছে আর কি। তো এখানেও কিন্তু একটা ঘটনা হচ্ছে বাঁধ তৈরি করাটা। তারপরে ধরেন সারেং বউ সিনেমাতেও এরকম সিন আছে। মানে আমি বলতেছিলাম যে এই বাংলাদেশের যে ঝড়, মানে জলোচ্ছ্বাস, মানে এই এরকম ঘূর্ণিঝড়, বাঁধ, এই জিনিসগুলি যে এটা প্রথমবারের মতো আসছে বাংলাদেশি সিনেমায়, বাংলাদেশের কনটেক্সটে তা না, বরং বাংলাদেশের অনেকগুলি কনটেক্সটে এই জিনিসটা আসছে এবং ওই পোর্ট্রেয়ালটা হচ্ছে এখানে মানে আমার মনে হচ্ছে যে এইটার কোনো একটা প্রেজেন্স রাখলে জিনিসটা আরও ভালো হইতো, যে এটা মানে হঠাৎ করে জিনিসটা চলে আসার কোনো ঘটনা না, এখানে বরং এর একটা হিস্ট্রিও আছে। মানে ধরেন বাংলাদেশের যে পোর্ট্রেয়াল, আগের দিনের পোর্ট্রেয়াল ছিল হচ্ছে যে এরকম বাংলাদেশ খুব গরিব, এখানে দুই দিন পরে পরে বন্যা জলোচ্ছ্বাস হয়। ও নাইপালের কথা মনে আছে আর কি, নাইপাল একটা ইন্টারভিউতে বলতেছিল যে সে ইংল্যান্ডে থাকতে থাকতে হচ্ছে টায়ার্ড, কারণ এখানে হচ্ছে কোনো কিছু করার নাই, টেকনোলজি সব কিছু করে দিচ্ছে। তো ইন্টারভিউয়ার তারা জিজ্ঞেস করছিল তাহলে আপনি কি করতে চান, কোথায় শান্তি আছে? সে বলতেছে মনে হয় যে বাংলাদেশের মতো দেশ যেখানে ঝড় জল্লা বনোচ্ছ্বাস হয় এবং পরের দিন আবার লোকজন নতুন আশায় বুক বাঁধে, তারাই হচ্ছে আসলে রিয়েল স্ট্রাগল করতেছে, রিয়েল লাইফ লিড করতেছে এরকম। তো মানে ওই নাইপালের যে কলোনিয়াল থট, ওইটার সাথে এক ধরনের যদি মানে মিলের জায়গা চলে আসে তাইলে বিপদ আর কি। মানে আমি বলতেছি যে বন্যা, জলোচ্ছ্বাস, এই যে জায়গাগুলিকে দেখার ন্যারেটিভ, এই ন্যারেটিভগুলি আরও আগেই আছে এবং এই ন্যারেটিভের জায়গাতে উনি ভিজুয়ালি স্ট্রাইকিং কিছু জিনিস তৈরি করতেছেন, অন the ground কিছু ইমেজ তৈরি করতেছেন। ব্যাপারটা এরকম হইলে আসলে পলিটিক্যালি একটা জায়গাতে গিয়ে স্টাক হয়ে যাবে আর কি। তো এই ভয়টাও আছে। তো আমার যদি এখানে এক্সপেকটেশনের জায়গা বলেন, এক্সপেকটেশনে আসলে তিনটা জিনিস আমি আসলে আমার হাইলাইট করতে চাই। একটা হচ্ছে কমিউনিটি ফিলিংসের জায়গাটা অনেক বেশি ব্লার হয়ে আছে। এখানে যে একটা হিন্দু পরিবার, হিন্দু কালচার চুজ করা হয়েছে, সেটা র্যান্ডমলি চুজ করা হইলেও সেটা হচ্ছে কালচারের জায়গা থেকে এক ধরনের ন্যারোনেস তৈরি করার দিকে একটা ঝুঁকে আছে। থার্ড হচ্ছে এখানে বন্যা জলোচ্ছ্বাসের যে ঘটনাগুলি আছে সেটাকে ওয়ান অফ সিচুয়েশন করার মতো একটা পোর্ট্রেয়াল হয়েছে, যেটা আসলে একটা কালচারাল এলিমেন্ট হিসেবে, একটা লং টার্মের একটা ঘটনা হিসেবে বাংলাদেশের আইডেন্টিটিতে আসলে আছে আর কি। ওই জায়গাটাও আমার মনে হয়েছে যে ইনকর্পোরেটেড হয় নাই। তো এই হচ্ছে সিনেমাটা নিয়ে, ডকুমেন্টারিটা নিয়ে আমার কথা। তো আমি যদি কনক্লুড করতে যাই, তো প্রথমে বলছি it's a good film. মানে আসলে দেখলে অনেকেরই ভাল লাগবে, কারণ এখানে একটা ন্যারেটিভ আছে। সেকেন্ড, আমি যেটা বলতেছিলাম যে এখানে পলিটিক্যাল কনটেক্সটের জায়গাটাতে আমার মনে হয়েছে যে এখানে অনেক কিছু এড়ানো হয়েছে বা আসলে নজর দেওয়া হয় নাই। তো এইটাই আমার ধারণা হইতেছে ওনার নীল মুকুটে গিয়ে হইতেছে ইয়ে করছে, মানে বা এই প্রবলেমটা বড় হয়ে উঠছে। মানে নীল মুকুটও যে ওনার যে এখানে যে টেকনিকটা, ওইখানে যে ন্যারেটিভের ফর্মটা, নীলমুকুটও একই রকমের, কিন্তু নীলমুকুটে হয়েছে কি, উনি দেখাচ্ছেন একজন পুলিশ অফিসার, সে হচ্ছে জাতিসংঘের জায়গাতে যাচ্ছে। তো জাতিসংঘের জায়গাতে গিয়ে সে তার লোনলিনেস কীভাবে ফিল করতেছে। তো তখন আমার আসলে একটু মানে আমার বেশ খারাপই লাগছে, যেখানে হইতেছে বাংলাদেশে হাজার হাজার মহিলারা যাচ্ছেন মিডল ইস্টে এবং লাশ হয়ে ফিরতেছেন, সেখানে হচ্ছে একজন পুলিশের কর্মকর্তার ইউএন মিশনে গিয়ে লোনলিনেসটা, এটা পলিটিক্যালি একটা মানে আমার কাছে ফার্স মনে হয়েছে আর কি, যে এটা মানে মানুষ কতটা উদাসীন থাকলে এটা করতে পারে। তো আমার মনে হয়েছে যে ওনার এই পলিটিক্যাল জিনিসটাকে এড়াইতে যাওয়া, এটা আসলে ওনাকে হয়তো পরবর্তীতেও সাফার করাবে, কিন্তু মানে এটা পে অফও করবে। মানে যেমন ধরেন পে অফ করবে কিভাবে, যেন এখানের যে ঘটনাটা, এই যে আইলার দুর্ঘটনাটা, এটা তো আসলে ক্লাইমেট সাথে জড়িত, ক্লাইমেট চেঞ্জের সাথে জড়িত। তো এইটা একটা লোকাল ফেনোমেনাকে হচ্ছে ইন্টারন্যাশনালি যে রিকগনাইজ এজেন্ডাগুলি সেটার সাথে আসলে অ্যালাইন করে। তো আমাদের এখানে পুরস্কার পাওয়া সিনেমাগুলির তো একটা মেজর ক্রাইটেরিয়া হইতেছে যে আসলে ইন্টারন্যাশনাল এজেন্ডাগুলির সাথে অ্যালাইন করতে পারে কিনা কোনো না কোনোভাবে। তো আমার ধারণা ওনার ওই প্রজেক্টটা হচ্ছে এই যে ক্লাইমেট চেঞ্জ তো একটা বড় ইস্যু, এই ইস্যুর সাথে হচ্ছে ইন্টারন্যাশনাল যে অডিয়েন্স আছে, কমিউনিটি আছে, সেটার সাথে অ্যালাইন করতে পারে। তো ওইভাবে আসলে সাকসেসফুলও হয়ে উঠে। তো ওইখানে তো আসলে এই যে লোকাল কালচারের ঘটনাটাকে আপনি যে ইন্টারন্যাশনালি স্ট্যান্ডার্ড আছে, ইন্টারন্যাশনালি যে ন্যারেটিভ আছে, সেটার সাথে অ্যালাইন হইতে পারাটা তো একদিক দিয়ে ভালো। মানে আমি যেটাকে প্রবলেম বলতেছি সেটাই দেখা যাবে হয়তো যে এটা আসলে সাকসেসফুল হওয়ার মূল শর্ত আর কি। তো এরকম। তো ওভারঅল তো আসলে কেউ যদি না দেখে থাকেন, আমি বলবো যে এটা দেখতে পারেন, মানে দেখলে তো ভাল লাগবে। কিন্তু আমি তো একই সাথে আসলে রিকোয়েস্ট করব যে কোনো কিছুকে খুব মানে ভালো লাগতেছে বা খারাপ লাগতেছে এই জায়গা থেকে না দেখে দেখার ট্রাই করেন যে আসলে একটা মানে কি বলবো যে মানে ফর্মের জায়গা থেকে না দেখা কন্টেন্টের জায়গা থেকেও, পলিটিক্যাল জায়গা থেকেও এই ন্যারেটিভটাকে দেখার বা বোঝার একটা ট্রাই করা আর কি। তো আমি এটা নিয়ে তো তাই মানে আমি যা দেখছি বা যেটা আমি ফিল করছি সেটাই বলার চেষ্টা করছি আর কি। আর কামার আহমদ সাইমন যেহেতু এখনও অ্যাক্টিভ আছেন, সিনেমা বানাইতেছেন, আরও কিছু বানাবেন, তো আমার মনে হয় যে অনেকের এক্সপেকটেশন থাকবে ওনার অন্যান্য সিনেমার প্রতি আর কি, এবং লোকজন হয়তো দেখবেন আর কি। আর আমি যেভাবে বললাম, আমার বলাটা আসলে কতটুকু ভুল হইল বা আসলে কতটুকু কি বলবো যে মানে ইন্টেনশনাল কোনো কিছু হইল কিনা, সেটা যারা দেখছেন তারা তো আসলে জাজ করতে পারবেন বা কমেন্ট করতে পারবেন। কিন্তু আমার মনে হয় যে আমাদের এখানে যে জিনিসগুলি ভালো বইলা চালু আছে সেই জিনিসগুলিকেও আমাদের আসলে এক ধরনের বলাবলির মধ্যে রাখা দরকার যে আসলে কেন ভালো মনে হইতেছে আর কি, যে ভালো ভালো হয়ে গেছে মানে সেটা না, বা হইতেছে যে ভালোর কাছ থেকেও আমাদের কি ধরনের এক্সপেকটেশন আছে, সেটাও আসলে ভুল হোক ঠিক হোক বইলা রাখাটা ভালো আর কি। তো আমি এই ট্রাইটাই করছি যে শুনতে কি পাও বা দেইখা যা মনে হইল সেই জায়গাগুলিকে একটু বলার আর কি। তো এই হচ্ছে আর কি আমার কথা।